কতটাটা ছড়িয়ে গেছে মাথা তার আছে না চার ছড়িয়ে গেছে মধ্যে এত বড় দল তার এবং এই যে ব্রাহ্মণবাড়িয়া তিন আসন এই আসন নিয়ে মামুনুল হক এরও এক ধরনের প্রত্যাশা রয়েছে যে আসন ভাগাভাগি হলে এই আসন তিনিপেতেও পারে না মনটা তিনি বলেছেন যদিও তিনি তিনটা জায়গার কথা বলেছেন ঢাকার মধ্যে মোহাম্মদপুর আরও একটি জায়গা এবং ব্রাহ্মণবাড়িয়ার কথা সেখান থেকেও কি আসলে উত্তেজনা একটু বেশি না আজকে দেখেন এই জিনিসটা আমার আসলে মানে বাঙালির রাজনীতি যে কতটা নিয়ন্ত্রণহীন অবস্থায় চলে সেটাই জন্য একটা আমরা মানে দৃশ্য দেখলাম আর কি এখানে আমার কাছে মনে হয়েছে প্রথমত আমি আমি বিএনপিকে বলবো বিএনপির যে কেন্দ্রীয় নেতৃত্ব আছে তাদের একটু সমালোচনা করতে চাই সবাই আমরা ভাবছি কিন্তু এই দলটা আগামীতে ক্ষমতায় যাবে তো তাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা তারা একদম তৃণমূল পর্যায়ে চাঁদাবাজি থামাতে পারছে না তারা অনেককে বহিষ্কার করতেছে তবুও থামতেছে না কেন থামতেছে না বহিষ্কার কি কার্যকর হচ্ছে এটা নিয়ে তারা কোনো গবেষণা করছে কিনা আমি জানি না সেটা সে আরেক আলোচনা কিন্তু এখানে দেখেন দুজন এমপি সম্ভাব্য ক্যান্ডিডেটনা এবং আরেকজন কি ইঞ্জিনিয়ার কি সামথিং নাম তারা নিজেরা নিজেরা ওখানে কিন্তু বিরোধী লীত হলেন এখানে বিএনপির অবস্থানটা কি বিএনপি তো পলিটিক্যাল পার্টি হিসেবে বিএনপি কি চায় বিএনপি কি পারতো না এই দুজনকে আগে ডেকে নিয়ে নিজের আলাপ করার জন্য যে আমাদের দল কি চায় অথবা তারা দুইজনই যুক্তিটা বিএনপির নেতৃত্বকে দিত বিএনপি নেতৃত্ব শুনতো দুইজনের কি বক্তব্য শোনার পর বিএনপি থেকে একটা সিদ্ধান্ত দিত আমাদের দলের অবস্থান হলো এটা এখন পা করে বিএনপি দুই পক্ষকে ছেড়ে দিয়েছে যাও তোমরা যেন মারামারি করে আসো মারামারিটা হয়েছে ফিজিক্যালি দেখা দেখি হয়েছে এই আলোচনা যদি নাও হতো ধরা হলো না তারপরেও কাছে ভালো লাগলো যে ওখানে নির্বাচন কমিশনের সামনে বিএনপির আমার কাছে তো ভালো লাগে নাই কারণ আমার কাছে দেখে মনে হয়েছে যে বিএনপির মধ্যে মানে তার তৃণমূলের সঙ্গে বিএনপির নেতৃত্বে কোনো যোগাযোগই নাই কোনো যোগাযোগ নাই আমি বিএনপির তিনটা স্তর বলে আমি একটা হলো একটা ই হলো আপনার লন্ডনে বসে আছেন একজন উনি বিএনপির একটা কিছু চালান আর এখানে হলো সেন্ট্রাল বিএনপি ঢাকায় কিছু বিএনপির লিডার আছেন আর তারপর জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে তৃণমূল এই তিনটা লন্ডনের ওই ব্যক্তি বুঝেন আর কি করেন আর কি বলেন সেটাই সেন্ট্রাল কমিটি ঠিক মতো ফলো করে কিনা যাই না আমি যদি জানি সেন্ট্রাল কমিটির মধ্যে আমার তিন চারটা ভাগ আছে এক একজন যার যার মতো করে করেন আর তৃণমূলের উপরে এদের কারো কোনো নিয়ন্ত্রণ নাই এই দল ক্ষমতায় গেলে কি করবে আমাদেরকে আমি এই কথাটা বললাম যে এই দল ক্ষমতায় কি করবে নিজেরা মারামারি কোনটা যে ব্যাপারে আমরা কি করে বুঝবো যদি নাই মানে শেষ পর্যন্ত মারামারি করবে ফিজিক্যালি মারামারি করা জিনিস সামনাসামনি দাঁড়ায় মারামারি করা আরেক জিনিস কথা দিয়ে তো মারামারিটাই তো এই জিনিসটা বিএনপি পারতো না যত জায়গায় বিরোধ আছে সেটা সব জানার কথা বিরোধটা কোথায় কোথায় আছে তো ডাকেন আপনি ওখানে বসেন আপনারা আলাপ আলোচনা করেন কইরা বলেন যে আমরা বক্তব্য শুনলাম অথবা তিনজনেরই বক্তব্য শুনলাম এইটা আমাদের স্ট্যান্ড আমরা চাই এটা এইভাবে হবে এবং এইভাবে যে মামলা সে আমাদের দলের সঙ্গে মানে মেন্টালি ফিজিক্যালি আসতো তুমি তুমি আমার দলের সিদ্ধান্তটা তুমি আপনার করছো বিএনপি করে দেওয়া উচিত ছিল কোনো না কেন এরা সবাইকে ছেড়ে দিয়েছে সারা গরুর মতো মারামারি করো আহত হয়ে আমার কাছে আসো আমি সব সেন্ট্রাল মানে মাঠ পর্যায়ে নেতৃবৃন্দ মাঠ পর্যায়ের নেতাকর্মীদের কোনো যোগাযোগ নাই প্রতিভাবে মিটিং করে আহ্বান দেয় সবাই আসে আমি খুবই হতাশ আমি সত্যি কথা বলতেছি বিএনপির অনেকে হয়তো আমার দুঃখিত হবেন কিন্তু আমি খুবই হতাশ তারা এই পর্যন্ত আসতে দিল কেন

ফজুর রহমানের ব্যাপারও আপনার কাছে আসবো কারণ শোকজ সেটা দেয়া হয়েছে তিনি জবাব আসলে কি দেন বা তার জবাব পেয়ে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয় কিন্তু মাসুদ কামাল আপনাকে এই এই শুনতে চাই তিনি তো আসলে একটা ব্যাখ্যা দিবেন এবং সেই জায়গায় তার ব্যাপারে যেটা বলা হয়েছে আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবরের ঢাবি শাখার সেক্রেটারি মহিদ্দিন খানের একটা কথা বলতে চাচ্ছি উনি যেটা বলেছেন যে দায় মুক্তি যেন না দেয়া হয় বহিষ্কার করা হয় তার এটা একটা দাবি যে এরকম আমাদেরকে যে ধরনের বক্তব্য দেয়া হয়েছে তাতে এটা যদি করে তাহলেই বোঝা যাবে যে বিএনপি একটা বড় ধরনের পদক্ষেপ নিয়েছে এটা কি বড় ধরনের পদক্ষেপ হবে আমি মনে করি না এটা মানে খুব ভালো কোনো পদক্ষেপ বিএনপি নিয়েছে বিশেষ নির্বাচনের আগে মনে করি না দেখেন বিএনপি তো বড় দল এখানে বিভিন্ন মতে লোকজন এখানে আসবে আর এটা কিন্তু কোনো ক্যারার ভিত্তিক দল না মানে বিভিন্ন ধরনের লোকজন কিন্তু বিএনপিতে আওয়ামী লীগে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটাই এবং তার মধ্যে বিএনপিটা আরও উদারপন্থী দল একটা আমার কাছে যেটা মনে হয় তৃণমূল আওয়ামী লীগেও কিন্তু একদম মানে কেরার মতো না হলেও কিছু কিছু ক্ষেত্রে তারা কিন্তু মানে একদম ওইটাই বলতে হবে কোরআনের বাণীর মতো এরকম কিন্তু আওয়ামী লীগে আছে বিএনপিটা এরকম কিছু না বিএনপিতে মুক্তিযুদ্ধ আছে বিএনপিতে মনে করেন মুক্তিযুদ্ধ করেনি এমন লোকও আছে জিয়া রহমানের সময় তো আপনার শাহজুর রহমান ছিল প্রাইম মিনিস্টার হয়েছিল উনি তো বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছেন জাতিসংঘের যে উনি বাংলাদেশের স্বাধীনতার যে অপ্রয়োজনীয়তা অকার্যকারী সঙ্গে যে ভাষণ দিয়েছে উনি বাংলা পূর্ব পাকিস্তানের প্রতিনিধি হিসাবে এমন লক্ষ্য তো উনি প্রাইম মিনিস্টার বানাছিলেন উনি সক উনি মনে করছেন যে সকল দল মত নির্বিশেষে দেশটাকে এখন সামনের দিকে এগিয়ে নিতে হবে উনি সবাইকে নিয়ে এখানে বসছেন বিএনপির ওই ধারাটা এখনও আছে সবাইকে নিয়ে এখন ফুদুল রহমান সাহেব কী করতেছেন ফুজুর রহমান সাহেব যেটা করতেছেন আমি যেটা আমি যতটুকু বুঝি আর কি উনি মুক্তিযুদ্ধের মানে প্রশ্নে আপসীন মুক্তিযুদ্ধের প্রশ্নে উনি আপসীন এবং কখনো কখনো অতিমাত্রায় আবেগপ্রবণ উনি একজন বয়স্ক লোক ওনার মধ্যে আবেগ থাকতেই পারে উনি নিজে মুক্তিযুদ্ধ করেছেন সেটাও হতে পারে বঙ্গবন্ধুর প্রতি ওনার এক ধরনের মানে আপনার ভালোবাসা আছে বঙ্গবন্ধুকে কি বিএনপি ঘৃণা করে নাকি তাও তো করে না বিএনপি প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা উনি তো বঙ্গবন্ধুর না নামে তো মুক্তিযুদ্ধ করছেন কোনো সমস্যা তো নাই এখানে কোথাও কোনো বিরোধ নাই বিরোধটা যেন তৈরি হয়েছে বলে মনে করি যদি বিএনপির সেই নোটিশে কিন্তু তারা সুস্পষ্ট উল্লেখ করে নাই যে কোন ঘটনাটা কোন কথাটা প্রেক্ষিতে তারা মনে হয়েছে ওনারা যেটা বলেছেন যে এই আন্দোলন যারা করেছে আন্দোলনে যারা শক্তি ছিল তাদের ব্যাপারে ওনারা কিছু করেছে আপত্তিকর সব

দেখেন উনি কিন্তু বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য মানে মোটামুটি সিনিয়র পোস্ট তো আপনারা কাদেরকে বানাইছেন এটা আপনাদের ব্যাপার আপনাকে আগে ডাম্প করার জন্য ওই পাঠান এটা আপনাদের ব্যাপার কিন্তু আমি তো এটা বুঝি যে উনি চেয়ারপার্সনকে উপদেশ দিচ্ছেন মোটামুটি সিনিয়র পোস্ট ওনাকে নোটিশ পাঠাইছেন কে রিজবি সাহেব উনি সিনিয়র যুগ্ম মহাসচিব দেখেন লিখেছেন কি উনি যে উনি নাকি আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন আত্মদান করে শহীদদের নিয়ে ফুজুর রহমান সাহেব কি বক্তব্য দিয়েছেন বলুক আমি দেখি দিই এই পর্যন্ত উনি যেটা বলেন সাধারণত যে এই আন্দোলনের পুরো ক্রেডিটটা কিন্তু লোক লোকজন নিতে চায় তারা বোঝাতে চায় তারাই আন্দোলন করছে বিএনপি আন্দোলনে ছিল না ছিল তো খুব ভালোভাবে ছিল বিএনপির মতো শক্তি এরকম স্টুডেন্ট না থাকলে আন্দোলন হইতে কিন্তু আমার সন্দেহ আছে কিন্তু এনসিপি দেখবেন ভাব নেয় যে তারাই সব করছে

হয়তো মারা গেছে মারা গেছে না বলবো না কিন্তু তালিকা আছে নাকি আপনার তালিকাটা কালকে একটু প্রকাশ করেন তো আমি দেখতে চাই যে আপনি এত বড় দল সারা দেশে আপনি এত লোক আছে আপনি সাড়ে চারশো লোকের তালিকা করতে পারেন না এই পর্যন্ত পায় নাই দেখাক কালকে আমি চ্যালেঞ্জ দিলাম কালকে দেখাক যে কোন সাড়ে চারশো লোক বিএনপি ছিল মারা গেছে এই সময় তো সুইপিং কমেন্ট করে ভাই লাভ নাই আচ্ছা ঠিক আছে তারপরে উনি আর কি বলছেন যে

এটা বিএনপির জন্য কোনো ভালো ফল আনবে না বিএনপির যে ক্যারেক্টারটা যে সকলকে ধারণ করার যে ক্যারেক্টারটা সেই ক্যারেক্টারের সঙ্গে এটা যায় না আসলে এটা আমি যতটুকু বুঝি তারপরেও যদি বিএনপি করে বিএনপির দলীয় সিদ্ধান্ত এটা ওরা বুঝবে বাট আমি মনে করি যে ফজলুর রহমান সাহেব হ্যাঁ উনি অনেক জায়গায় আবেম হয়ে যান ওনার দু একটা শব্দ হয়তো ভালো না কিন্তু তার জন্য ওনার মতো সিনিয়র একজন লিডারকে

যদি ক্ষমতা এখন তো ইলেকশন তো হয় নাই ইলেকশনটাকে কেন কি কিছু পার্টি ডিলে করতে চায় যদি বিএনপি খুব বলতোস না যে বিএনপি আসলে 100টা চালাবে 100টা চালাবে 100টা চালাসবেন আপনি কি ভাবে বলেন 100টা চলে আসবে আব্দুরছেন বিএনপি যাবে 100টা চলচল বিএনপি কি আপনি সর্বশেষ কবে যাচ্ছেন 2006 সালে গেছেন 2006 সালের পর কি বিএনপি डेफिनेट থেকে ছয় না না তো এবং ছয় সালে আপনাকে যেরকম দেখছি আপনাকেও এরকম দেখি ভাই এর মধ্যে তো ভাই উনিশ বছর পার হয়ে গেছে তো আপনি ছয় সালের স্মৃতি এখন বলতেছেন কেন আর দুই হাজার ছয় সালে আপনি কি দেখছেন এটা নিয়েও তো নানা রকম বিতর্ক আছে যারা এখন আসছে যারা এখন বলে তাদের তো অনবয়স্ক ছিল তো এইগুলি হলো কথার কথা এইগুলি বলতেছে কেন যে এখন যারা আছে এখন দেশটা চালাচ্ছে কারা বলেন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে এই সরকারের সবচেয়ে সুবিধা পাচ্ছে কারা সারা দেশের দিকে তাকান প্রশাসনে

উনি যে কখন কি বলে আচ্ছা উনি এত কথা বলতেছে ওনার বৌরে পাঠেছে কেন ওই ভদ্র বলে ওনার সঙ্গে থাকে না কি লাভ নাই নাটক করে আর কি ওনার কথা মানে যত শুনবেন তত বিভ্রান্ত হবেন বিভ্রান্ত না হতে জানেন ওনার কথা শুনেন না উনি কি উনি নিজের বুদ্ধিজীবী বলে একদম ওইদিন দেখলাম আগে তো চিন্তক এখন দেখি কবি ও ভাবুক উনি ভাবুক হয়েছেন এখন আর কি থাক ওনার থাকেন সমস্যা নাই কোনো বাট আমার যেটা প্রবলেম হলো সেটা আমি বলি আপনাকে যে জিনিসটা আমি মানে দুঃখিত সেটা হলো কি এখন কিন্তু ভার্চুয়ালি ক্ষমতার যে সুবিধাটা এটা কিন্তু জামাত এবং এনসিপি নিচ্ছে আচ্ছা আর মাঠপর যে চাঁদাবাজিটা বিএনপির নামে হচ্ছে কিছু বিএনপি আছে কিছু বিএনপি থেকে বহিষ্কৃত আছে কিছু বিএনপি টিএনপি কিছুই নাই তারা প্রফেশনাল চাঁদাবাজ তারা বিএনপির ছত্রছায় আসে বিএনপির নাম নিয়ে আসে এখন এইগুলি কিন্তু কোনোটাই থামানো যাচ্ছে না যতক্ষণ পর্যন্ত নাকি দেশে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসতেছে এখন জামাত জামাতি ধারণা বিএনপি নির্বাচনকে বিলম্বিত করা যায় আমি তো ক্ষমতা সেই মতে আছি ইলেকশন হলে পরে জামাত আর এনসিপি কটা আসন পাবে তখন কি তারা এই পাওয়ারটা এক্সারসাইজ করতে পারবে পারবে না রে ভাই তো এখন তাদের ইটা কি প্ল্যানটা কি যতটাকে নির্বাচনটাকে ডিলে করা এখন এই যেটা প্ল্যান এটাকে আপনি বাংলা ভাষায় কি শব্দ ইউজ করবেন এটাই সে ষড়যন্ত্র না সেটা তো না হয় নির্বাচন পেছানো কিন্তু একদম মাইনাস সেটা আসলে না মাইনাস করার শুনেন বিএনপি না এত বড় একটা দল এখন সত্যি কথা বলতে কি বিএনপি কিন্তু যাই বলে না কেন এটা করতে এই বদনাম সেই বদদাম সবই বদনাম তার কিন্তু বিএনপি এত বড় একটা দল এই দলটাকে আপনি একদম মাইনাস করে ফেলাবেন কোথাও যা মানে আওয়ামী লীগের মধ্যে এত বড় দল তার সঙ্গে আসছে প্রশাসন তার সঙ্গে সবকিছু রাষ্ট্রযন্ত্র সবকিছু মিলে আর বিএনপি কে মাইনাস করার চেষ্টা করছে না তো এত সহজ না রে ভাই

সত্যিকার সত্যিকার অর্থে আমি একমত নয় কারণ কি ষড়যন্ত্র আছে রাজনীতিতে ষড়যন্ত্র মোকাবেলা করেই কিন্তু বিএনপি দাঁড়িয়ে আছে মানে একদম মাথা উঁচু করে কিন্তু দাঁড়িয়ে আছে মাইনাস টু ফর্মুলা যেটা ওয়ান ইলেভেনে সরকার করেছিল সেখানেও কিন্তু মাইনাস করতে পারে নাই ব্যর্থ হয়েছে সেখানেও কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আপসীনতা সে আপুষীনতার কারণেই কিন্তু রাজনীতিবিদরা আবার রাজনীতি করার যে আবার যে ত্বরান্বিত করার যে শক্তি সঞ্চয় করা সেটা কিন্তু তার আপসহীনতার কারণেই হয়েছে তিনি দেশ ছেড়ে যান নাই তো এই বিএনপিকে তো ভেঙে ফেলার অনেক ষড়যন্ত্র হয়েছে দেশ নায়েক জনাব তারেক রহমানের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা লবিস্ট নিয়োগ করে আপনার মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হয়েছে পারে নাই ফ্যাসিস্ট সরকার তো যেটা মাসুদ ভাই বলল সেটা আমিও একমত যে মাইনাস করা বিএনপি কে বাংলাদেশের ইতিহাসে এটা কখনো রচিত হবে না কারণ এই বিএনপি কিন্তু একদম তৃণমূল হচ্ছে জিয়া পরিবার জিয়ার আদর্শকে ধারণ করা যা বহমান হয়েছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এবং এখন যেটা ধরে রেখেছেন দেশ এখানে একজন যদি মাঠে কর্মী হিসেবে আমি বলবো আমার রক্তে শেষ রক্তবিন্দু বিন্দু দেয়া হলেও আমি আমার দলের আদর্শকে ধরে রাখবো এ দলকে আমি হারতে দেব না এই দলকে নিয়ে কোনো ষড়যন্ত্র খেলতে দেব না কাউকে এ কারণে দিব না কারণ এই দলের কাছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ তো এই সেটা তিনি তার ব্যক্তিগত একটা মতামত আশঙ্কা থেকে তিনি বলতেই পারে এটা থাকতেই পারে কিন্তু এই দলের নেতা কর্মীরা যে যত বড় ফাঁদে পা দিক না কেন একদম তৃণমূল দাঁড়াবে এই দলের ঝান্ডা ধরে রাখার জন্য ভাঙার চেষ্টা তো এর আগেও হয়েছে ষড়যন্ত্র তো রাজনীতি পাক যে এবং এই ষড়যন্ত্রে যারা পা দিয়েছে এই ফাঁদে যারা পা দিয়েছে তারা ধ্বংস হয়ে গিয়েছে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে দল কিন্তু ধ্বংস হবে না এ দল কখনো মাইনাস হবে না এ দলের নেতৃত্ব তারিক রহমানকে মেনশন করে বলা তো তারিক রহমানকে মাইনাস করার শক্তি বাংলাদেশের কোন রাজনৈতিক দল কিংবা কোন গোষ্ঠীর নাই যে সেক্ষেত্রে আদর্শ ধরে রেখে বিএনপি এগিয়ে গেলে গণতন্ত্র অনেক বেশি ভালো থাকবে এরকমটাই হয়তো দেশের অনেক মানুষই মনে করছেন আমি মাসুদ কামাল আপনার কাছে একটি ব্যাপারে আসতে চাই যেটা আসলে আমরা এরকম একটি সিদ্ধান্ত পেয়েছি আপনি এই ব্যাপারে কথাও বলেছেন সেটা হচ্ছে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য সংবাদ মাধ্যমে প্রচার করা যাবে না প্রচার করলে এক ধরনের আইনি ব্যবস্থা নেওয়া হবে আপনি আপনার বক্তব্যে বলেছেন যেটা এটা গণমাধ্যমের যে স্বাধীনতা সেটা হস্তক্ষেপ বা

তাহলে পারে প্রমণের বক্তব্য বিএনপির নেতাকর্মীরা শুনতে পারবে জনগণ পারবে না কেন আপনি আমাকে এই কথাটা বোঝানো পাই তাহলে নেতা কর্মী একমাত্র সেই কথা শুনবে আমরা শুনবো না কেন আচ্ছা এক নম্বর কথা পাহনকে মানুষ শুনতে পারে নাই তাহলে পারে নাই কে সরকারের নিয়ন্ত্রণ রাখেন কোথায় আছে আছে কেন কয়েকটা পত্রিকা এবং টেলিভিশনের উপর এতে লাভটা কি হবে মানুষ কি পত্রিকা টেলিভিশন ওয়েট করে মানুষ সব শুনে মানুষ খুঁজে খুঁজে শুনে আপনি ইন্টারনেট বন্ধ করে দেন আপনি বন্ধ করে দেন ইউটিউব বন্ধ করে দেন করেন ফেসবুক বন্ধ করেন করেন তাও মানুষ আটকাতে পারবে না তখন জানেন কি হবো বাড়ির থেকে মেলে আসবো এটা এটা বুঝতে হবে আগ্রহ আরো বাড়বে অবশ্যই বাড়বে যেমন আমি সর্বশেষ যে বক্তব্য জন্য ওই বক্তব্য কিন্তু আমি শুনি নাই আসলে আমি শুনিও না আমি ওনার বক্তব্য শুনিও না আসলে

এটা প্রমাণ করা জিজ্ঞাসা সময় একেবারে শেষ আমরা গণতন্ত্র এবং নির্বাচনের ব্যাপারে অনেকটাই শুনবার চেষ্টা করাম নিঃসন্দেহে আরো এই আলোচনা হবে আজকে আয়োজন শেষ করছি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী আপনাকে মাসুদ কামাল আপনাকে অসংখ্য ধন্যবাদ